বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning and very very good morning D X N. দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ভিডিওটি এখন দেখতেছেন অথবা ইন ফিউচারে দেখবেন, যারই ফেসবুক পোস্টের মাধ্যমে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং ডিএক্সএন পরিবারের অর্গানিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এই যে কিছু সংখ্যক ব্যক্তি দেখতেছেন, আমরা সবাই কিন্তু লেবার বিষয়ে কাজের পাশাপাশি এই যে প্রবাসে আসছিলাম, কাজের পাশাপাশি ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা ডিএক্সএন বিজনেস করতেছি। প্রবাসের মাটিতে বৈধভাবে, হালালভাবে, সম্মানজনকভাবে যদি কোনো পেশা হয় সেটার নাম হচ্ছে ডিএক্সএন, রাইট? এখন এই ডিএক্সএন বিজনেসটা করার জন্য আমরা কিন্তু আমাদের চাকরিটা কোনো নষ্ট করি না। চাকরির পাশাপাশি অনলাইনে যে সময়টা কাজ ব্যয় করি, অকেজো হয়ে যাওয়া সময়টা যদি আমরা ডিএক্সএনে ইনভেস্ট করি, এইটার মাধ্যমে আমাদের লাইফ পরিবর্তন করা সম্ভব, চাকরিতে কখনো সম্ভব নয়। এই জন্য আপনাদেরকে বলি, ব্যবসা করতে পুঁজি লাগে না বর্তমান সিচুয়েশনে, বর্তমান যুগে। শুধু মাইন্ডটাকে চেঞ্জ করবেন এবং ব্র্যান্ডটা চেঞ্জ করার মাধ্যমে ডিএক্সএন আপনাকে হাজারো অপরচুনিটি দিয়ে রাখছে। এটার মাধ্যমে আমরা প্রত্যেকে ফ্রিতে এখানে জয়েন করছি, ফ্রিতে জয়েন করার মাধ্যমে ফ্রিতে ট্রেনিংগুলো নিচ্ছি। জুমের মাধ্যমে অসংখ্য বিজনেস অপরচুনিটি মিটিং হয় এবং পাশাপাশি অফিসিয়ালভাবে অনেক সাপোর্ট পাওয়া যায়, অনেক হেল্পফুল, অত্যন্ত লাভজনক একটা ব্যবসা। যেই ব্যবসা চাইলে যে কেউ চাইলে সম্পৃক্ত হতে পারেন বিশ্বের যে কোনো জায়গা থেকে। আমরা সবাই কিন্তু আলহামদুলিল্লাহ কোনো না কোনো চাকরিতে পেশাতে আছি। অলরেডি এখানে অনেক ব্যক্তি দেখতেছেন ফুল টাইম ডিএক্সএন করতে চাকরি নামক প্যারা থেকে, প্রবাস নামক জেলখানা থেকে অলরেডি বিদায় নিয়ে ফুল টাইম ডিএক্সএন আছে, স্বাধীনভাবে লাইফ লিড করতেছে এবং D X N hundred percent natural organic প্রোডাক্টগুলো দিয়ে মানুষকে সুস্থ রাখতেছে। এই সুস্থতার দাওয়াত সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে কিন্তু আমরা হালালভাবে ইনকাম করতেছি। আমরা কি ডিএক্সএন বিজনেস করতে রাজি আছি? Good morning D X N.
Good morning D X N.
D X N Oman.
Number one.
D X N Gulf.
Number one.
D X N worldwide.
Number one.
D X N product.
Number one.
D X N leader.
Number number one.
D X N bonus.
Number one.
D X N income.
Number one.
Doctor Lim.
Number one.
D X N Malaysia.
Number one.
D X N Oman.
Number one.
D X N Muscat Mubela.
Number one.
সকল business partner শুধু আপনাকে নাম্বার ওয়ান হয়ে সিদ্ধান্ত নিতে হবে।
Number one.
ইনশাআল্লাহ আপনাকে সফল করার জন্য সবাই প্রস্তুত।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।